Hello viewers, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো, পাবলিক সার্ভিস কমিশন থেকে একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে, অর্থাৎ ফুড এসআইয়ের যে কোশ্চিন পেপার, সেই কোশ্চিন পেপার ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে, তা আমরা দেখে নেব। তো চলো দেখে নিই। এখানে করে ওয়েবসাইটে এলাম, আসার পরে দেখো এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখো এখানে করে এক্সামিনেশান বলে লেখা আছে, এক্সামিনেশান। এখানে করে এক্সামিনেশানে ক্লিক করার পরে দেখো এক্সামিনেশান শিডিউল, ডিপার্টমেন্টাল এক্সাম, এইভাবে পরপর লেখা আছে। প্রিভিয়াস ইয়ার্স কোশ্চিন পেপার, এই জায়গাটাতে ক্লিক করো। দিয়ে দেখো যে এখানে করে 2021, না আমরা চলে যাব 5 নম্বরে। 5 নম্বরে চলে আসলাম। আসার পরে দেখো এই যে 43 নম্বর যেটা 2022 বলে লেখা আছে, এখানে করে কোশ্চিনটা দিয়ে দেওয়া হয়েছে। এখানে করে ক্লিক করো, দেখো এই দেখো ডাউনলোড ফুড এসআইয়ের আমরা কোশ্চিন পেপার পেয়ে যাব। ডাউনলোড করে নাও। ডাউনলোড করার পরে দেখো পিডিএফটা ডাউনলোড হয়ে যায়, এই যে চলে আসলো। আসতে একটু লেট হচ্ছে, চলে আসছে, দেখে নাও। তো এই দেখো চলে এসেছে, চলে এসেছে। তো পরপর তোমাদেরকে দেখিয়ে দেব। এটা ফার্স্ট শিফটের কোশ্চিন, প্রথমটা দেখো ফার্স্ট শিফটের কোশ্চিন, এটা ফার্স্ট শিফট। এইভাবে চারটা শিফটেরই কোশ্চিন দিয়ে দেওয়া হয়েছে, চারটা শিফটেরই কোশ্চিন দিয়ে দিয়েছে। যেখানে পরীক্ষাটা ক্যান্সেল হওয়ার কথা সেখানে তার আগে কি করলো, কোশ্চিনটা দিয়ে দিল। তার মানে এখানে বলা যাচ্ছে যে পরীক্ষা কোনো ক্যান্সেল হওয়ার কথাই আসবে না। যা হয়েছে হয়েছে, চুরি চামারি যা হয়েছে হয়েছে, কোনো ধ্যান নেই সেই দিকে। চুরি চামারি যা হবে হোক, আমরা পরীক্ষা নিয়েছি, এটাই আসল কথা। তো চলো কীর্তিকলাপগুলো দেখে নাও। তো কোশ্চিন দিয়ে দেওয়া হয়েছে, সেই কোশ্চিনগুলো দেখে নাও। আমরা তো পরীক্ষা দিয়েছি, আশা করি অনেকে হয়তো ভালোই দিয়েছে নাকি। তো চলো সবাই ভালো ভালো থাকলেই ভালো।
আমরা ভালো না থাকি, সরকার ভালো থাকলেই ভালো। সরকার ভালো থাকলেই আমাদের পেট চলবে আর কি, কিচ্ছু করার নেই, অসুবিধা নাই। এইভাবে চলতে থাকো সারা জীবন। তো এরকমভাবে সবটাই দিয়ে দেওয়া হয়েছে। তো অনেকক্ষণ লেগে যাবে একটু একটু করে দেখাতে গেলে। চারটা শিফটে দিয়ে দেওয়া হয়েছে। তো ওয়েবসাইটে গিয়ে দেখে নেবে, পেয়ে যাবে চারটা কোশ্চেন। তো এই পর্যন্ত আমি ভিডিওটি শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।